ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার পূর্ব সুয়াবিল বাঙ্গাদিঘির পার ফুটবল একাডেমি আয়োজিত আন্তঃ গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল খেলা সোমবার বিকালে অনুষ্ঠিত হয়েছে।
পূর্ব সুয়াবিল আন্তঃ গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট খেলা
এই খেলার উদ্বোধন করেন দৌলতপুর ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব শহীদুল ইসলাম।
করে নিচ্ছেন আমাদের।
মীর মোহাম্মদ আরিফের সভাপতিত্বে মোহাম্মদ আলাউদ্দিন জীবনের সঞ্চালনায় এতে প্রধান বক্তা ছিলেন নাজিরহাট পৌরসভা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুজাহরুল ইকবাল লাবলু। আচ্ছা, ইনশাল্লাহ। বিশেষ অতিথি ছিলেন নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সদস্য সালমান সুলাইমান, সমাজকর্মী মোহাম্মদ রফিক ও মোহাম্মদ আনিস। খেলায় ফানাউল্লাহপাড়া ফুটবল একাডেমিকে এক শূন্য গোলে পরাজিত করে পূর্ব সুয়াবিল ফুটবল একাডেমি।
লেখাপড়ার পাশাপাশি এই খেলাধুলা হচ্ছে শিক্ষার একটি সেকেন্ড পার্ট। আমরা একজন ফুটবল প্রেমী। এই এলাকা অত্যন্ত ফুটবল জনপ্রিয় একটি এলাকা বাঙ্গাদিঘির পাড়। আমরা নাজিরহাট পৌরসভা আট নং ওয়ার্ডের বাসিন্দা, আমরাও ফুটবল প্রেমী। আমাদের যে ভ্রাতৃত্ববোধ, আমাদের যে এলাকার একটি সম্পর্ক, এই সম্পর্ক আমরা বজায় রাখব এবং আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম উত্তর জেলার সদ্য সাবেক সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব আলহাজ সরোয়ার আলমগীর সাহেবের সালাম আপনাদেরকে পৌঁছানোর জন্য আমাদেরকে আহ্বান করেছিলেন।
গত সতেরো বছর যুব সমাজ তাদের অধিকার প্রয়োগ করার মতো যে ওদের ওদের প্রতিনিধি নির্বাচিত করার মতো যে সুযোগটা ওদের থাকার কথা ছিল গত সতেরো বছর সেটা ছিল না। ওদের পছন্দের প্রার্থীকে ওরা কখনো ভোট দিতে পারেনি এখনো পর্যন্ত। তো বর্তমান সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা করেছেন। আপনারা জানেন ইতিমধ্যে নির্বাচনের কার্যকলাপ সবকিছু শুরু হয়ে গেছে। প্রতিটা দল তাদের স্ব স্ব অবস্থান থেকে তাদের অবস্থান তুলে ধরছেন। আমরা জাতীয়তাবাদী দল বিএনপি, আপনারা জানেন এশিয়া মহাদেশের সবচাইতে বড় একটা রাজনৈতিক দল, বাংলাদেশের পক্ষের, বাংলাদেশের জন্য সবসময় সংগ্রাম করে গেছেন এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আগামীতে তরুণ সমাজের প্রতি আহ্বান থাকবে, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধানের শীষের মার্কায় ভোট দিয়ে আপনাদের আপনাদের সেবা করার সুযোগ করে দিবেন। সেই সাথে আমাদের আপনারা জানেন ফটিকছড়িতে বিগত দিনে আন্দোলন সংগ্রাম দুর্যোগে দুর্যোগে সবার পাশে সব সময় যে লোকটা আপনাদের পাশে সব সময় উপস্থিত ছিলেন, যখন ওনাকে প্রয়োজন হয়েছে, যখন আপনারা স্মরণ করেছেন, তখনই আপনাদের পাশে উনি ছিলেন। আমাদের ফটিকছড়ি গণমানুষের নেতা, জননেতা জনাব আলহাজ সরোয়ার আলমগীর সাহেব, উনি সব সময় আপনাদের সুখে দুঃখে ওনার সাধ্য মতো উনি চেষ্টা করেছেন। বিগত দিনে যখন কেউ বন্যা বলেন, যে কোনো দুর্যোগ বলেন, করোনাকালীন বলেন, উনি সবসময় আপনাদের পাশে ছিলেন। ওনার সাধ্য মতো উনি চেষ্টা করেছেন আপনাদের পাশে থাকার। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা বিগত দিনে যেভাবে ওনাকে যখন স্মরণ করেছেন, ওনাকে পেয়েছেন, ভবিষ্যতেও পাবেন। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা ওনাকে বিগত দিনের মতো ওনাকে সমর্থন করে যাবেন।
দীর্ঘ ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে লক্ষ্য করেছিলাম আমাদের তরুণ সমাজ, তরুণ কিশোররা এমনভাবে মাদকাসক্ত হয়েছে, মাদকের দিকে ধাবিত হয়েছিল, যেটা আসলে আমাদের অন্তরে অনেক রকম দুঃখ ছিল। কারণ এই কিশোর গ্যাং নাম দিয়ে ছোট্ট ছোট্ট কোমল শিশুদেরকে খেলাধুলা থেকে, মাঠ থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে গিয়ে সবার হাতে তুলে দিয়েছিল অস্ত্র, সবার হাতে দিয়েছিল ইয়াবা, সবার হাতে দিয়েছিল মদ এবং বিভিন্ন রকমের অপসংস্কৃতির জিনিস। সেদিক থেকে ফিরে আসার জন্য আমাদের আগামী রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামোর একত্রিশ দফার মধ্যে, সেজন্য আমাদের প্রিয় নেতা আবারও সেখানে ওই একত্রিশ দফার মধ্যে একটি দফা নিয়ে এসেছেন, সেটা হলো খেলাধুলা।